আজকে আমরা কানেকশন করব Kieslect Balancs. তো এই স্মার্ট ওয়াচটি কানেকশন করার জন্য আমাদেরকে একটা অ্যাপস ইনস্টল দিতে হবে, সেটার নাম হচ্ছে KSTYLEOS, বা আপনি কিউআর কোড করেও ইনস্টল দিতে পারবেন। এবং বক্সের মধ্যেও কিন্তু একটা ম্যানুয়াল থাকে, ম্যানুয়াল দিয়েও কিউআর কোড করে ইনস্টল করে নিতে পারবেন আপনি। তো আমি অলরেডি প্লে স্টোর থেকে ইনস্টল করে ফেলেছি। এখন আমরা ওপেনে ক্লিক করব, তারপর এখানে এগ্রি দিয়ে দিব, তারপর এখানে আমরা ওকে দিয়ে দিব। ওকে দেওয়ার পর আপনাদেরকে জিমেল দিয়ে করতে হবে। এই যে জিমেলে আমি ক্লিক করলাম, তারপর আপনাদের একটা জিমেল দিয়ে দিবেন, তারপর আমরা অ্যালাউ করে দিব। তারপর নিচে ডিভাইস আছে, এখানে আমরা ক্লিক করব। তারপর ওই যে উপরে অ্যাড ডিভাইস লেখা আছে, এখানে আমরা ক্লিক করব বা প্লাস আইকনে ক্লিক করব। তারপর কনফার্ম, তারপর অ্যালাউ, তারপর আবার প্লাস আইকনে ক্লিক করব, লোকেশন অ্যালাউ, আবার ব্যাকে আসব, আবার প্লাসে ক্লিক করব। তো ঘড়িটা সার্চ নেওয়ার সাথে সাথে আমাদের কিন্তু নাম চলে এসেছে ব্যালেন্স, এখানে আমরা ক্লিক করব। তো এখানে এগ্রি করতে বলতেছে, আমরা এগ্রি করে দিলাম, তারপর অ্যালাউ করে দিলাম, তারপর এখানে পেয়ার চাচ্ছে, পেয়ারও করে দিলাম, তারপর কমপ্লিট এখানে ক্লিক করব আমরা। তো আমার কিন্তু কিউআর কোড চলে গেছে এবং এটাতে কিন্তু বাংলা সাপোর্ট করে। তারপর আমরা যেটা করব সেটা হচ্ছে সবার প্রথমে আমরা ওয়াচ ফেস কিভাবে চেঞ্জ করব। তো এই যে সবার প্রথমে কিন্তু আমরা ওয়াচ ফেস দেখতে পারতেছি, তো মোড়ে আমরা ক্লিক করব। তো এখানে কিন্তু অনেকগুলো ওয়াচ ফেস আছে, আপনার যেইটা ভালো লাগে সেই ওয়াচ ফেসটা কিন্তু এখানে দিতে পারবেন। যেমন আমি এখানে ক্লিক করলাম, ইনস্টলে ক্লিক করলে কিন্তু আমাদের ওয়াচের মধ্যে ওয়াচ ফেসটা চলে আসবে। তখন আপনি আপনার নিজের ছবি কিভাবে দিবেন, এই যে লোকালে ক্লিক করবেন, কাস্টম লেখা আছে, এখানে আবার ক্লিক করব। তারপরে এই যে ক্যামেরা আছে, ক্যামেরাতে ক্লিক করলে কিন্তু আপনাদের অ্যালবামের পিকচার চলে আসবে। তারপর টেক ফটো, আপনি চাইলে ছবি তুলেও দিতে পারবেন। তো অ্যালবামে ক্লিক করে আপনি আপনার নিজের ছবি কিন্তু সেই ইনস্টল একই সিস্টেমে ওয়াচ ফেসটা চেঞ্জ করতে পারবেন। এটা একদমই সহজ। তারপর আবার ব্যাকে আসবো আমরা। তারপরে এখন আমরা একটু নিচের দিকে আসি, এই যে এখন নোটিফিকেশন এখানে ক্লিক করব, তারপর সেট, তারপর অ্যালাউ করে দিব, ব্যাকে আসলাম, নোটিফিকেশন অ্যালাউ করে দিলাম। তারপর এই যে message, Facebook, Twitter, WhatsApp, Messenger, Instagram, এগুলো সব কিছু অ্যালাউ করে দিলে কিন্তু আপনার ফোনের ইনফরমেশন আপনি Kieslect Balancs ওয়াচের মধ্যে দেখতে পারবেন। তারপর আবার ব্যাকে চলে আসলাম। তো এখন আমরা একটু নিচের দিকে আসি। তারপরে এই যে কন্ট্যাক্ট নাম্বার, এইখানে কিন্তু আপনি কিছু ফেভারিট নাম্বার অ্যাড করতে পারবেন, যেমন ওয়াচের মধ্যে। তো অ্যাড কন্ট্যাক্টে ক্লিক করলে কিন্তু আপনার নাম্বার লিস্ট আকার আসবে, তখন কিন্তু আপনি নাম্বার দিতে পারবেন ওয়াচের মধ্যে। তারপরে আবার একটু নিচের দিকে আসি, তারপরে এই যে ওয়াচ সেটিং লেখা আছে, তারপর ইউনিট সেটিং আছে, এই যে এখানে ক্লিক করবেন। 24 আওয়ার হয়ে থাকলে আপনি 12 আওয়ার করে দিতে পারবেন।
ডিভাইস সেটিং আছে, এখানে কিন্তু বাংলা সাপোর্ট করে। এই যে আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে নিচের দিকে আসলে এই যে বেঙ্গলি বা বাংলা, এটাতে ক্লিক করলে কিন্তু আপনার ওয়াচটা বাংলা হয়ে যাবে। তো আবার একটু ব্যাকে আসি। তো আমাদের ওয়াচ কিন্তু প্রতিটা একই সিস্টেমে কানেকশন করে। তো অলরেডি কিন্তু আমাদের ওয়াচটি কানেকশন হয়ে গেছে। তো এখন আমাদের যে কাজটি করতে হবে, উপর থেকে সোয়াইপ করব, ব্লুটুথে ক্লিক করে ধরে রাখবো। তারপরে যে ব্যালেন্স, এটা নাম পেয়েছে কিনা আমরা দেখব। তারপরে এই আইকনে ক্লিক করব, এগুলো অফ থাকলে আমরা সব কিছু অ্যালাউ করে দিব। তো আমাদের কিন্তু অলরেডি ওয়াচটা কানেকশন হয়ে গেছে। তো প্রতিটা ওয়াচে কিন্তু একই সিস্টেমে কানেকশন করে। আর আপনাদের স্মার্ট ওয়াচে যে কোনো সমস্যা হলে আমাদেরকে ইনবক্স করতে পারেন, ইনশাল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। তো সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে techwithbabor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।